আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি হাসের বাচ্চা ব্রুডিং সম্পর্কে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করব। আমি কিভাবে হাসের বাচ্চা ব্রুডিং করি এবং হাসের বাচ্চা কিভাবে ব্রুডিং করা আর কি করণীয়। দর্শক বন্ধুরা, ব্রুডিংয়ে সর্বক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে তাপমাত্রা। ব্রুডিংয়ে সঠিক তাপমাত্রা না থাকলে বাচ্চার মর্টালিটি বেড়ে যায় এবং খামারি ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। তাই সঠিক তাপমাত্রা আমাদেরকে জানতে হবে। ব্রুডিংয়ের প্রথম সপ্তাহে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখতে হবে এবং দ্বিতীয় সপ্তাহে নব্বই ডিগ্রি ফারেনহাইট এবং তৃতীয় সপ্তাহে পঁচাশি ডিগ্রি ফারেনহাইট। এভাবে পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে তাপমাত্রা কমায় নিয়ে আসতে হবে। বাচ্চাকে তাপ দেওয়ার একটি সঠিক পরিবেশ আমাদেরকে তৈরি করে নিতে হবে। আমরা বাচ্চাগুলোকে যেখানে ব্রুডিং করি সেটাকে বলা হয় ব্রুডার। এই সম্পূর্ণ ঘরটিকে বলা হয় ব্রুডার এবং এটিকে বলা হয় হোবার। এখানে বিভিন্ন ওয়ার্ডের লাইট আমরা সেট করতে পারি। একশো ওয়াট লাইট দেওয়াই হচ্ছে উত্তম। এখানে চারটি লাইট আমি দিয়েছি এবং এটিকে বলা হচ্ছে চিক গার্ড। এটি আমরা ধারাও ব্যবহার করতে পারি এবং প্লেন শিটও ব্যবহার করতে পারি। এভাবে সুন্দর করে আমাদেরকে একটি ব্রুডার ঘর তৈরি করে নিতে হবে এবং হাঁসের বাচ্চা হোক কিংবা মুরগির বাচ্চা হোক, আমাকে আমাদেরকে সঠিক মাত্রায় তাপ প্রয়োগ করতে হবে। তা না হলে বাচ্চার মর্টালিটি বেড়ে যাবে। এবং সর্বোপরি যে বিষয়টি, ব্রুডিংয়ের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং হাঁসের বাচ্চার ক্ষেত্রে বাচ্চাগুলো যেন ভিজে না যায় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং আমি হাঁসের বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে প্রথম তিন দিন হাঁসের বাচ্চাগুলোকে মুড়ি দেই, কারণ মুড়ি পানি দিয়ে ভিজে দেই, কারণ এগুলো এরা খেতে পছন্দ করে। এবং এরপর থেকে জিরো ফিট আমি প্রয়োগ করি এবং পানিতে থায়াবিন, লাইসোভিট, ডাব্লুএস এবং হালকা অ্যান্টিবায়োটিক আমরা দিতে পারি, যেমন রেনামাইসিন অথবা কোসুমিক্স, এগুলো আমরা প্রয়োগ করে থাকি। এবং হাঁসের বাচ্চা পনেরো থেকে বিশ দিন এর আগে কোনো ক্রমেই পানিতে না নামাই ভালো। পানিতে নামলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে এবং বাচ্চার মর্টালিটি বেড়ে যাবে। এর ফলে খামারি ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই পনেরো থেকে বিশ দিনের আগে কোনো কোনো ক্রমেই আমরা বাচ্চা পানিতে নামাবো না এবং বাচ্চাকে সঠিক মাপের তাপ প্রয়োগ করতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।